ফর্মের তুঙ্গে থেকেও আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় বললেন ক্যারাবিয়ান তারকা। ক্রিকেট দুনিয়ায় আবারও বাজল অবসরের ঘণ্টা। তবে এবার ঘোষণা এসেছে এমন একজনের কাছ থেকে যিনি এখনও খেলছিলেন জীবনের সেরা ফর্মে। মাত্র 29 বছর বয়সেই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায় জানালেন ওয়েস্ট ইন্ডিজের উইকেটরক্ষক ব্যাটার nicholas pooran. হঠাৎ এই সিদ্ধান্তে হতবাক ভক্ত সমর্থক থেকে শুরু করে গোটা ক্রিকেট বিশ্ব। সোশ্যাল মিডিয়ায় আবেগঘন ঘোষণা দিয়ে পুরান তার ইনস্টাগ্রাম পোস্টে লিখেছেন, অনেক ভাবনা ও আত্মবিশ্বাসের পর আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। মেরুন জার্সি গায়ে চাপানো, জাতীয় সঙ্গীতের সময় দাঁড়ানো ও মাঠে নামার প্রতিটি মুহূর্ত আমার হৃদয়ে গেঁথে থাকবে। তিনি আরও লেখেন, যদিও আন্তর্জাতিক ক্রিকেট অধ্যায় শেষ হচ্ছে, ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেটের প্রতি ভালোবাসা কখনোই কমবে না। আমি এই অঞ্চলের ক্রিকেটের জন্য সবসময় শুভকামনা জানাই। দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ সম্প্রতি সাদা বলের ক্রিকেটে নতুনভাবে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। বিশেষ করে 2023 ওয়ানডে বিশ্বকাপে জায়গা না পাওয়ার পর দলে বড় পরিবর্তনের চেষ্টা চলছে। ঠিক এমন সময় পুরানের মতো অভিজ্ঞ ব্যাটারের অবসর বড় ধাক্কা হিসেবেই দেখা হচ্ছে।